হ্যালো এভরিওয়ান, আজকে ফার্স্ট লাইভে আসলাম ইউটিউবে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে নাও। একটু ট্রাই করে দেখলাম কি ফিল্টার আছে। সবাই একটু যারা যারা অনলাইনে আছো, নোটিফিকেশন যাদের কাছে গেছে তারা একটু তাড়াতাড়ি জয়েন করে নাও। একটু তাড়াতাড়ি জয়েন করে নাও। একটু তাড়াতাড়ি জয়েন করে নাও। জয়েন করে আমাকে জানাও সব কিছু সাউন্ড, পিকচার সব কিছু ক্লিয়ার আছে কিনা। জয়েন করে আমাকে জানাও সাউন্ড, পিকচার সব কিছু ক্লিয়ার আছে কিনা। কেউ একজন জয়েন করেছে কিন্তু কিছু বলছে না, প্লিজ কিছু বলো। সব কিছু শোনা যাচ্ছে কিনা একটু বলো। সব কিছু শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক বলো একটু। হাই, দুজন কেউ জয়েন করেছে, প্লিজ তোমরা কমেন্টে জানাও সবকিছু সাউন্ড ক্লিয়ার আছে কিনা। একটু জানাও সবকিছু ক্লিয়ার আছে কিনা। Hi, hello.
একটু কমেন্টে জানাও। আমি ভাবছি লাইভটা হয়তো কেটে গেল। কমেন্ট করে জানাও। কেউ জয়েন করছে, বেরিয়ে যাচ্ছে। লাইভটা কি এন্ড করে দেব? কোনো রেসপন্স আসছে না কেন? ওকে, দেখো এখানে চারজন জয়েন হয়েছে দেখাচ্ছে, কিন্তু কোনো রিপ্লাই দিচ্ছে না, কোনো কমেন্ট করছে না। একটু কমেন্ট করে জানাও তোমরা। কিং, হাই, হ্যালো, সব কিছু ক্লিয়ার কিনা একটু জানাও। कैसे हो? अच्छी हूँ, आप कैसे हो?
সাউন্ড পিকচার সব কিছু ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে জানাও। সাউন্ড পিকচার সব কিছু ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে জানাও। আর আমাকে ঠিকভাবে দেখা যাচ্ছে একটু জানাও। একটু ঠিকভাবে দেখাচ্ছে কি একটু জানাও। শাহিদ ইসলাম বলছে হাই, হ্যালো ভাই, কিরে ফাইনালি তুই জয়েন হলি? বল, কেমন আছিস বল, কি করছিস? এখানে শাহিদ ইসলাম বলছে কেমন আছিস? ভালো আছি রে, ভালো আছি। তুই কেমন আছিস বল, তুই কেমন আছিস বল। আর সাউন্ড পিকচার সবকিছু ক্লিয়ার কিনা একটু বল। সাউন্ড পিকচার সবকিছু ক্লিয়ার কিনা একটু আমাকে জানাস। লাইভটাকে যারা যারা জয়েন করেছো একটু শেয়ার করো। সরি, কেমন আছি? It's okay, কোনো ব্যাপার না এগুলো। কি করছিস ভাই? সব ঠিক আছে, thank you. আমি জয়েন করেছি আজকেই সবে, মানে ইউটিউবে ফার্স্ট লাইভে আসলাম, তো সব কিছু ক্লিয়ার কিনা আমি জানি না ঠিকঠাক, ওই জন্য আমি দেখছি। অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম আসলাম তো সেভাবে কোনো রেসপন্স পাচ্ছি না, ওই জন্য। কিং ভালো ভালো না ফার্স্ট কি ফার্স্ট না।
সাহিদ, তুই কি আছিস নাকি বেরিয়ে গেছিস? তুই কি আছিস নাকি বেরিয়ে গেছিস? আরো একজন কেউ জয়েন করেছে। হাই হাই হাই, সবাইকে হাই। আছিস? আচ্ছা, এখন কোথায় কাজ করছিস? এখন কি ভিডিও পোস্ট করিস না? কাজে খুব ব্যস্ত নাকি? কাজ করছি তাই কমেন্ট করতে পারছি না। কোনো ব্যাপার না, ঠিক আছে, কাজ কর। হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না, কাজ কর। যাক, তুই যে লাইভে জয়েন হলি এটাই অনেক। তুই একদিন জিজ্ঞাসা করছিলি না, আমি রিপ্লাই দিয়েছিলাম, তারপরে আর তুই কোনো রিপ্লাই দিসনি। আবার 6:30 থেকে আসবো হচ্ছে ফেসবুক লাইভে, জয়েন করিস ওখানেও, নোটিফিকেশন যায় তো। হ্যাঁ। যাক, সবাই ভালো আছে?
অ্যাকচুয়ালি নেটওয়ার্কে এত প্রবলেম হচ্ছে, যার জন্য আমি এখানে অতটা বুঝতে পারছি না। ভাই কোথায়? তোর ভাই দোকানে। ঠিক আছে, কাজ কর। 6:30টায় এফবিতে জয়েন করিস, ফেসবুকে 6:30টায় লাইভে আসবো। এখন লাইভটাকে এন্ড করে দিই। ঠিক আছে, এন্ড করলাম, বাই।